আমি BNP একজন কেন্দ্রীয় লোক, আমি এমপি নির্বাচন করতেছি। আমার আপন বোনকে জামাত যে পটাই ফেলাইছে যে যদি দাঁড়িপাল্লায় ভোট দেওয়া হয় তাহলে আপনি জান্নাতে যাবেন। আমি এইটা শোনার পরে আমি খুব কষ্ট, কি কয়, আমার বোন সচেতন, সে বিশ্বাস করছে। এখন যখন ঢাকা সমাবেশ হচ্ছিল, এই ঢাকা সমাবেশের সময় আমি আপনার ওই আগে আমাদের সোবাহানবাগ মসজিদ নামাজ পড়তেছিলাম।
এদিকে ভাই, এদিকে।
নামাজ পড়ে বাইরে আবার পরে দেখি দুইটা লোক ওই লিফলেট দেয়। তা আমি হঠাৎ করে মনে পড়লো যে জান্নাতের কথা বলছে আমার বোনকে, তাহলে আমি একটু দেখি যে কি অবস্থা। তা আমি দুইজনে দাঁড়াই দাঁড়াই দিচ্ছে, তা আমি নিলাম ভাই। আমি বললাম নিলে কি কোনো সুবিধা আছে, ফজিলাত আছে? মানে ইসলামিক ভাষায় বললাম যে কি বলে, ফজিলাত তো অবশ্যই আছে। আমি কি ভাই গেলে কি হবে? বা গেলে আপনি অনেক ফজিলাত, আল্লাহ আপনার উপর খুশি হবে। এবং আমরা হইলে ইসলামিক দল, কোরআনের আইন চাই, কোরআনের দল, আমরা কোরআনের আলোকে এটা করি। তা আমি বলছি অনেক সময় শুনছি যে আপনাদের ভোট দিলে নাকি জান্নাতে যাওয়া যাবে।